যে ব্যবসাটার কোনো লস হবে না, কোনো রিস্ক থাকবে না, অথচ ইনভেস্টমেন্ট কম। এই একটাই ব্যবসা যে ব্যবসাটা আপনি আজকের থেকেও শুরু করে আজকের থেকেও ইনকাম করতে পারবেন, আইদার আগামী দিন থেকে শুরু করেও আগামী দিন থেকে ইনকামটা শুরু করতে পারবেন। এর কোনো বসে থাকার কোনো জায়গা নেই। সবথেকে বড় কথা যেটা, আমার ব্যবসার আমার আজকে যদি মাল যদি বিক্রি না হয়, এটাকে বারবার কোট করছি, আজকে যদি মাল যদি বিক্রি না হয় আপনার লস যাওয়ার কোনো জায়গা নেই, আগামী দিন এটা কিন্তু বিক্রি হবে।
স্যার, Business Card চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আপনার পরিচয়টা আমাদের দর্শকদের দিন।
নমস্কার, আমার নাম অলোকেশ রায় আর আমার সংস্থার নাম Sonarpur super art.
আচ্ছা আচ্ছা, Super Art.
হ্যাঁ,
আচ্ছা স্যার, আপনাদের যে সংস্থা আছে, আমরা বহুদিন থেকেই দেখছি যে আপনাদের সংস্থা স্মল স্কেল ব্যবসার উপরে কাজ করছে।
হুম, হ্যাঁ
আপনাদের সংস্থা কি একটা কর্মসংস্থানের খোঁজ বা সন্ধান দিতে পারবে আমাদের দর্শকদের?
হ্যাঁ, সেই জন্যই আজকের ভিডিওটা। কারণ ব্যাপারটা দেখুন, আমাদের দর্শক বন্ধুদের জানাই যে সবাই চায় যে আমি একটা নির্ঝঞ্ঝাট ব্যবসা করব, যে ব্যবসাটার কোনো লস হবে না, কোনো রিস্ক থাকবে না, অথচ ইনভেস্টমেন্ট কম।
আচ্ছা আচ্ছা
তো সেটা যদি মানে সেই রকম যদি ব্যবসা হয়, সবথেকে বেস্ট আইডিয়াটা হচ্ছে আজকের ব্যবসা। তো বন্ধুদের বলবো ভিডিওটা পুরোটা কমপ্লিট দেখতে, তাতে আপনাদের অনেক কিছু দিক হয়তো খুলে যেতে পারে।
আচ্ছা স্যার, আমার অনেক দর্শক বন্ধু আছে যারা নতুন উদ্যোক্তা হতে চায়, কিন্তু তাদের কাছে পুঁজি ধরুন এই 10 থেকে 15 হাজার টাকা পুঁজি আছে, তারা কি এই ব্যবসাটা, মানে আপনি যে ব্যবসার আইডিয়াটা প্রোভাইড করবেন সেটা কি শুরু করতে পারবে?
হুম হুম, একদম ঠিক বলেছেন। 10 থেকে 15 আমি বলবো যে একটা মোবাইল ফোনের কীরকম দাম হতে পারে, মোটামুটি ভালো একটা মোবাইল ফোন, সেটা তার থেকেও খুব কম ইনভেস্টমেন্টের মধ্যে, অর্থাৎ একটা ভালো মোবাইল ফোনের থেকেও কম ইনভেস্টমেন্টের মধ্যে এই ব্যবসাটা শুরু করতে পারবে। হ্যাঁ বন্ধু, সেটা ইনভেস্টমেন্ট কত হবে? মাত্র 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে আজকের এই ব্যবসাটা শুরু করতে পারবে।
আচ্ছা
মাত্র, আবার বলছি, মাত্র 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটা শুরু করতে পারবে। তো আপনারা ভাবছেন যে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে সেটা কি ব্যবসা? হ্যাঁ বন্ধু, ঠিকই ধরেছেন যে এই যে দেখতে পাচ্ছেন, এটা কি? এটা হচ্ছে মোমবাতি।
এটা হচ্ছে স্যার মোমবাতি দেখতে পাচ্ছি। আচ্ছা
অর্থাৎ এই যে মোমবাতির ব্যবসাটা, এটা হচ্ছে কতগুলো খুব ভালো জিনিস। এক হলো যেটা, এটার কোনো নষ্ট নেই, অর্থাৎ আজকে যদি আপনি এই মোমবাতিটা তৈরি করে রাখেন, আগামী দিন যদি বিক্রি না হয় তারপরেও কিন্তু এটা বিক্রি হবে, এটার কোনো নষ্ট নেই।
আচ্ছা
এক। দুই হচ্ছে এটার ইনভেস্টমেন্ট খুব কম, অর্থাৎ মাত্র 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটা করা যায়। তিন হচ্ছে এটা পার্ট টাইম হিসাবেও কেউ কাজ করতে পারে, অর্থাৎ কেউ চাকরি করছে, কেউ ব্যবসা করছে, কেউ বাড়িতে বসে আছে বা কেউ অন্য কাজ করছে, সেও কিন্তু মনে করলে পার্ট টাইম হিসাবে কিন্তু এই ব্যবসাটাকে নিতে পারে।
আচ্ছা
আবার যদি কেউ মনে করে যে বেকার ভাই বোনেরা যারা আছে, যেটা আমি প্রথমে আপনি বলেছেন প্রথমে যে এই আজকের আমাদের রাজ্যে বলুন দেশে বলুন চাকরির বড় অভাব, তো সেখানে দাঁড়িয়ে আমরা অনেকেই, আমার বেকার ভাই বোনেরা অনেকেই ফ্রাস্ট্রেশনে ভুগছে যে কি করব, এমন কি করব যেটা করলে আমার কোনো কিছু লস নেই, কোনো কিছু খারাপ হওয়ার নেই, অথচ ইনভেস্টমেন্ট কম। আপনাদের কাছে এটাই হলো সেরা ব্যবসা, যেটা হচ্ছে মোমবাতির ব্যবসা। তো আমি তো দেখালাম, এখানে দেখুন 1 কেজি আছে, 500 আছে, এই যে 250 আছে।
আচ্ছা,
আবার এগুলো তো আমি দেখাচ্ছি পেঁচানো মোমবাতি, অর্থাৎ স্পাইরাল মোমবাতি।
হ্যাঁ স্যার।
আবার দেখুন ওয়েস্ট বেঙ্গলে খুব কম জায়গায় আপনি দেখতে পাবেন এরকম পিলার মোমবাতি। এই যে এগুলো কিন্তু দোকানে চাহিদা প্রচুর, কিন্তু বিক্রি হয় না। কেন হয় না? কারণ এই ডাইস সব জায়গায় তৈরি হয় না, যেটা আমাদের এখানে হয়।
আচ্ছা স্যার,
এটা হচ্ছে পিলার মোমবাতি, এগুলো তো দেখছেন। এছাড়া আমাদের এখানে দেখুন 30 টাকার মোমবাতি, এই যে এটা আবার 30 টাকার দু ধরনের আছে, একটা পেঁচানো আছে, একটা প্লেন স্ট্যান্ড আছে, আবার 30 টাকার পিলারও হবে। অর্থাৎ যে যেমন চাইবে সে কিন্তু সেইভাবে ব্যবসাটা শুরু করতে পারে,
মানে যার স্থানীয় মার্কেটে যেমন ডিমান্ড আছে সে সেই হিসাবে মোমবাতি তৈরি করে বিক্রি করতে পারে।
বিক্রি করতে পারে।
আচ্ছা
এছাড়া চলে আসি, এগুলো হচ্ছে পেঁচানো মোমবাতি, এগুলোর ডাইসগুলো একটু কস্টলি।
আচ্ছা স্যার,
এবার আসি, আমি যে 15-20 হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে বলছি, এটা কি? এটা হচ্ছে 10 টাকার মোমবাতি। এটা কি? এটা হচ্ছে 5 টাকার মোমবাতি। এটা হচ্ছে আপনার 2 টাকার মোমবাতি, এটা 2 টাকার মোমবাতি।
এগুলো 2 টাকার মোমবাতি।
এটা হচ্ছে আপনার 1 টাকার মোমবাতি, এই যে দেখছেন 1 টাকার মোমবাতি। অর্থাৎ এই মোমবাতির ডাইসগুলো এগুলো অর্থাৎ এখানে আছে 1 টাকার মোমবাতি, 2 টাকার মোমবাতি, 5 টাকার মোমবাতি, 10 টাকার মোমবাতি, এরকম ডাইসগুলোকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এই একটাই ব্যবসা, যে ব্যবসাটা আপনি আজকের থেকেও শুরু করে আজকের থেকেও ইনকাম করতে পারবেন, আইদার আগামী দিন থেকে শুরু করেও আগামী দিন থেকেই ইনকামটা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আপনার বসে থাকার কোনো জায়গা নেই। এবার আসি একটু নতুন ধরনের ডাইস দেখাই। এই ডাইসেরই আপনার দেখুন, এটা হচ্ছে 2 টাকার মোমবাতি। দেখুন স্ট্যান্ড 2 টাকার মোমবাতি। এটা দেখুন 5 টাকার মোমবাতি, দেখুন স্ট্যান্ড 5 টাকার মোমবাতি, একদম ট্রেন্ডি।
মানে এগুলো একদম ট্রেন্ডি বলা যায় একদম।
এবং এগুলোতে আপনি কালার মোমবাতিও করতে পারেন, এগুলোতে আপনি সাদা মোমবাতিও করতে পারেন।
আচ্ছা
যেটা আমি একটা ডাইস খুলে দেখাই। খোলো। এই যে দেখতে পাচ্ছেন একদম নতুন এই যে ডাইস, এই যে এখানে এগুলো হচ্ছে 2 টাকার মোমবাতি, যেটা হচ্ছে আপনার এই যে ডাইসটা, এই যে ডাইসের 2 টাকার মোমবাতি, 2 টাকার মোমবাতি।
আচ্ছা স্যার।
অর্থাৎ এই ডাইসগুলো একদম ট্রেন্ডিং। এগুলো অর্থাৎ চেষ্টা করুন একটু নতুনত্ব করে করার চেষ্টা করুন। এই মোমবাতি এটাকে বলা হয় কমার্শিয়াল আইটেম, অর্থাৎ এগুলো প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন। এবং আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, অর্থাৎ আমাদের পুজো থেকে শুরু করে মন্দির মসজিদ সব জায়গায় কিন্তু মোমবাতির প্রয়োজন হয়।
হ্যাঁ স্যার। হুম হুম।
অর্থাৎ এর কোনো বসে থাকার কোনো জায়গা নেই। সবথেকে বড় কথা যেটা, আমার ব্যবসার আমার আজকে যদি মাল যদি বিক্রি না হয়, এটাকে বারবার কোট করছি, আজকে যদি মাল যদি বিক্রি না হয় আপনার লস যাওয়ার কোনো জায়গা নেই, আগামী দিন এটা কিন্তু বিক্রি হবে, এ খারাপ হওয়ার জায়গা নেই।
এটা যেহেতু খারাপ হওয়ার জায়গা নেই আর রিইউজেবল আপনি।
এবং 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 এটা বেশি দামে বিক্রি হবে। ধরুন আজকের একটা মোমের দাম, এটা বেসিক্যালি মোম দিয়ে তৈরি হয়, ওয়াক্স দিয়ে তৈরি হয়, এটা হচ্ছে আজকের যে মোমের দাম যেটা আছে, আগামী দিন আপনি হয়তো আজকের করে রাখলেন, আগামী দিন হয়তো মোমের দাম বেড়ে গেল, আপনি কিন্তু সেই বাড়া দামেই কিন্তু বিক্রি করতে পারবেন, অর্থাৎ কিন্তু প্রফিটটাই কিন্তু আপনার বেশি হবে।
আচ্ছা স্যার, আপনার যে ব্যবসাটা প্রোভাইড করছেন সেটা হচ্ছে candle making business, তো এর জন্য তো একটা প্রপার গাইড বা ট্রেনিংয়ের প্রয়োজন পড়ে।
অবশ্যই
তো এই ট্রেনিংটা নেওয়ার জন্য কোথায় আসতে হবে আর কিভাবে ট্রেনিংটা প্রোভাইড করবেন আপনারা?
খুব ভালো প্রশ্ন করেছেন।
আচ্ছা
সব থেকে বড় কথা যেটা, মাত্র 15 থেকে 20 হাজার টাকা যে ইনভেস্টমেন্ট করবেন, এই ইনভেস্টমেন্টটা করার পর আপনাদের যে ট্রেনিংটা দেয়া হবে সেটা একদম ফ্রি ট্রেনিং, অর্থাৎ এর জন্য কোনো একটা পয়সাও লাগবে না, একদম ফ্রি ট্রেনিং।
আচ্ছা, একদম ফ্রি ট্রেনিং দিচ্ছেন। আচ্ছা
কখন দেবো ফ্রি ট্রেনিংটা? যেটা সারা ভারতবর্ষে কোথাও হয় না, কোট আনকোট এখনও বলছি, যেটা সারা ভারতবর্ষে কোথাও হয় না। কি সেটা হলো, আপনি যখন আপনার ডাইস নিতে আসবেন তখন আপনার ডাইসেই আমরা কিন্তু ট্রেনিংটা দেবো।
আচ্ছা,
কেন? এক হচ্ছে ডাইস আপনি নিজে থেকে চেক করে নিলেন যে ডাইসটা ঠিকঠাক আছে কি না। তারপর কি হচ্ছে, ডাইস থেকে যে একটা মেটেরিয়াল উঠে আসবে, সাপোজ ধরুন ডাইস থেকে আপনার এরকম 2 টাকার একটা প্রোডাক্ট উঠে এলো, তো এই প্রোডাক্টটার তো একটা ওয়েট আছে, তা এই ওয়েটের ওপর আপনার যে ডাইস থেকে যে প্রোডাক্টটা উঠে এলো সেই প্রোডাক্টের ওয়েটের ওপরেই কিন্তু আমরা কস্টিং করে বোঝাবো, যাতে করে আপনার সলিড কস্টিংটা হয়ে গেল।
হুম হুম, অবশ্যই। আচ্ছা,
কারণ এখানে কি হয়, ফ্রি ট্রেনিংয়ের সঙ্গে সঙ্গে এই যে প্রোডাক্টটা তৈরি হলো, এটা আমার খরচ কত হলো, আমি প্যাকেটে কত করে দেবো, আমি বিক্রি করব কতই, দোকানদারকে বিক্রি করব কতই, হোলসেলারকে বিক্রি করব কতই, ডিস্ট্রিবিউটারকে বিক্রি করব কতই, সব থেকে লাস্ট দাম কতই দেবো, এতগুলো পার্ট পার্ট করে বোঝানো হয় যাতে করে আপনাকে ব্যবসা করতে গিয়ে ঠকতে না হয়।
হুম হুম, মানে মার্কেটিং বিষয়েও আপনারা ফুললি গাইড করবেন।
টোটাল গাইড দিয়ে দেওয়া হয়।
আচ্ছা
এবং 10 বছর ধরে যে ব্যবসা করছে বা বহু বছর ধরে যে ব্যবসা করছে তাকেও যাতে করে আপনি বিট করে মালটা দোকানে দিতে পারেন সেই ব্যবস্থাও করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা স্যার, তাহলে আপনাদের কোম্পানির বা প্রতিষ্ঠানের প্রপার অ্যাড্রেসটা শেয়ার করুন আমাদের দর্শক।
গুড। তো বন্ধুরা সবাই মোটামুটি আমাকে চেনেন, কারণ কম বেশি আমাকে প্রচুর চ্যানেলে, ইউটিউবে, ফেসবুকে আমাকে দেখে থাকবেন। তো আমার সম্বন্ধে অনেকেই ওয়াকেবল। তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো যে আমার এখানে আসতে গেলে যদি কেউ নর্থের দিক থেকে আসে, অর্থাৎ রানাঘাট, তারপর হচ্ছে আপনার মুর্শিদাবাদ, শান্তিপুর, এইসব দিক থেকে বা বনগাঁ, এইসব দিক থেকে, হাবড়া, এইসব দিক থেকে যদি কেউ আসেন, যারা আসবেন তারা নর্থে এসে সাউথে চলে আসবেন। সাউথ সেকশানে এসে ওখান থেকে যে কোনো ট্রেন, শুধুমাত্র বজবজ লোকাল বাদ দিয়ে সব ট্রেন, অর্থাৎ Sonarpur local, Namkhana local, Kakdwip local, Lakshmikantapur local, Baruipur local, Canning local, Diamond Harbour local, এই সমস্ত ট্রেন সব সোনারপুরে এসে থামে। সোনারপুর স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে যে টিকিট কাউন্টার আছে ওখান থেকে বেরিয়ে এসে ফোন করলেই হবে, আমরা রিসিভ করে নেবো বা আমরা বলে দেবো কীভাবে আসতে হবে।
আচ্ছা
আর যারা অর্থাৎ হাওড়ার দিক থেকে আসবে, অর্থাৎ মেদিনীপুর, আসানসোল, দুর্গাপুর বা অন্য রাজ্য থেকে আসবে, তো তাদেরও একই সিস্টেম, হাওড়া আসবেন, হাওড়া থেকে দুটো পথ আছে। হাওড়া থেকে গড়িয়াগামী বাসে উঠে আপনি বাঁশগড়িয়া নামতে পারেন, বাঁশগড়িয়া নেমে অটোতে করে Sonarpur স্টেশন, Sonarpur স্টেশনে এসে আমাকে ফোন করলেই হবে।
আচ্ছা
আইদার যেভাবে বললাম শিয়ালদা থেকে, শিয়ালদা সাউথ থেকে যেভাবে আসতে হবে সেটা দিয়ে বললাম। আর নর্থের দিক থেকে যদি আসে, বলার তো অপেক্ষাই রাখে না, Sonarpur স্টেশনে এসে আমাকে ফোন করলেই হবে। আর সবথেকে বড় ফোন নাম্বার আছে, ফোন করে নেবেন, আমরা সমস্ত রকমের গাইড দিয়ে দেবো। এবং যখন আসবেন বলবেন, হোয়াটসঅ্যাপে আপনাকে ভয়েস মেসেজ করে সমস্ত অ্যাড্রেসটা দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, মানে প্রপার গাইড করবেন আপনারা।
এবং যদি কেউ প্রাইভেট কার নিয়ে আসে, বাইক হোক, ফোর হুইলার হোক, বা মানে তার মানে অটো নিয়ে হোক, বা যাই হোক, ছোটো গাড়ি নিয়ে আসলেও তাদের কিন্তু লোকেশান শেয়ার করে দেওয়া হয়, অর্থাৎ আসতে কোনো অসুবিধা হবে না।
স্যার, আপনারা যে ট্রেনিংটা প্রোভাইড করছেন এটা কতদিনের ট্রেনিংটা হবে অ্যাকচুয়ালি?
হ্যাঁ, এটা খুব সুন্দর প্রশ্ন করেছেন, কারণ অনেকেই ফোন করে বলে যে কতদিন যেতে হবে, অনেক দূর দূর থেকে তো আসে, চিন্তা হয় যে আমাকে 3-4 দিন যেতে হবে। না বন্ধু, একদিন ঘন্টাখানেক, ঘন্টা দুই সময় লাগবে আপনার ট্রেনিংটা নিতে। অর্থাৎ যেদিনকের আসবেন, যদি আপনি রেডি হয়ে আসেন তাহলে আপনি সেই দিনই ট্রেনিং নিয়ে প্রপার গাইড নিয়ে আপনি আপনার মালপত্র নিয়ে চলে যেতে পারবেন।
আচ্ছা,
এক। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা প্লিজ যারা দেখছেন এইটাকে মন দিয়ে শুনুন, যখন আসবেন তখন আপনার ওখান থেকে যে মোমবাতিগুলি চলে, অর্থাৎ প্রত্যেক জায়গায় কিন্তু বন্ধু একই মোমবাতি সাইজ চলে না। অর্থাৎ আমার এখানে যদি এইটা যদি 5 টাকা হয়, অন্য জায়গায় হয়তো সরু হতে পারে, লম্বা হতে পারে, বা অন্য জায়গায় হয়তো ওয়েট কম হতে পারে। আমার এখানে যদি 10 টাকা হয়, অন্য জায়গায় সেটা হয়তো কম হতে পারে বা সরু হতে পারে বা যাই হোক লম্বা হতে পারে। অর্থাৎ আপনি যেখান থেকে আসবেন সেই জায়গায় মুদিখানা দোকান আছে, সেই জায়গায় বেনের দোকান আছে, সেই জায়গায় দশকর্মার দোকান আছে, সেই জায়গা থেকে আপনি আপনার যে মোমবাতিগুলি নেবেন সেগুলির একটা করে কিনে নিয়ে আসবেন বা এক প্যাকেট করে কিনে নিয়ে আসবেন।
অবশ্যই।
তাহলে আপনি সেই অনুযায়ী আমার কাছ থেকে ডাইস নিয়ে গেলে আপনার বিক্রি করতে সুবিধা হবে।
আচ্ছা স্যার, আপনারা যে প্র্যাকটিক্যাল ক্লাস করান বা ট্রেনিং করান সেটা কি আমাদের ভিডিওতে দেখাবেন আমাদের দর্শকদের?
হ্যাঁ, আমরা দেখাচ্ছি। এবং আজকের আমার একজন বন্ধু, কারণ আমি স্টুডেন্ট বলবো না, আমার একজন বন্ধু, তিনি এখান থেকে ডাইস নিয়ে গিয়ে ব্যবসা করছেন এবং তার মার্কেটে আরও চাহিদা বেড়ে গেছে, সেজন্য আরও কিছু ডাইস উনি আজকের আনতে এসেছেন।
আচ্ছা
তো চলুন ওইভাবে ওনারও ট্রেনিং হচ্ছে, ওনাকে দেখাই এবং তার সঙ্গে সঙ্গে কিভাবে ট্রেনিংটা হচ্ছে সেটাও আপনি দেখতে পাবেন, প্লাস ওনার সঙ্গে আমরা কথা বলি।
আচ্ছা, চলুন তাহলে।
আমি চলে এসেছি ট্রেনিং রুমে। তো এখন চলছে ট্রেনিং। তো আজকের এক ভদ্রলোক এসেছেন, তো উনি এর আগে আমার কাছ থেকে ডাইস নিয়ে গিয়ে উনি ব্যবসা করছিলেন, তার সঙ্গে সঙ্গে ওনার চাহিদা মার্কেট থেকে বেড়েছে, আরও কিছু ডাইস উনি আনতে এসেছেন, তো সেই ডাইসগুলোর উপর ট্রেনিং দেওয়া হচ্ছে।
আচ্ছা
তো আমি বেশি কথা বলবো না, আমার বন্ধুর কাছ থেকে শুনে নেব উনি কোথা থেকে এসেছেন এবং ওনার ডিটেলসটা ওনার কাছে শুনে নেব।
স্যার, প্রথমেই আপনার পরিচয় আর আপনি কোথা থেকে আসছেন আমাদের দর্শকদের একটু বলুন।
আমি এসেছি বনগাঁর কাছে বকচরার থেকে, গাইঘাটা থানা।
আচ্ছা, বনগাঁ থেকে আসছেন। আচ্ছা
আমি এর আগেও এসে অনেক ডাইস নিয়ে গেছি, ব্যবসা শুরু করেছি, কিন্তু এখন ব্যবসা মানে মার্কেটে খুব চাহিদা আছে, তার জন্য আবার নতুন করে কিছু ডাইস নিতে এসেছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমবার যখন এসেছিলেন তখন কত টাকার প্রোডাক্ট পারচেস করেছিলেন?
তখন 20-25 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে গেছিলাম, শুধু ডাইসই নিয়ে গেছিলাম, আর অন্য অন্য মাল নিয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এবার এসেছি আবার 30,000 টাকার মতো ডাইস নিয়ে যাচ্ছি আমি।
আচ্ছা, এখানে এই যে Sonarpur সুপার আর্ট, তো এখান থেকে আপনারা র মেটেরিয়াল ঠিকমতো সাপ্লাই পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক মতো পাচ্ছি,
হ্যাঁ, র মেটেরিয়ালের যে কোয়ালিটি সেটা কেমন হচ্ছে?
ভালো।
ভালো হচ্ছে।
মার্কেটে যখন চাহিদা আছে নিশ্চয়ই ভালো হচ্ছে,
মানে ব্যবসাটা এক কথায় লাভজনক বলা যায়।
লাভজনক।
মানে ব্যবসা করে একজন নতুন উদ্যোক্তা যদি শুরু করতে চায়, তারা কি নিজের একটা মানে জায়গা তৈরি করতে পারবে, ভবিষ্যৎ তৈরি করতে পারবে?
অবশ্যই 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 পারবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনাদের ট্রেনিংটা অ্যাকচুয়ালি কতদিনের হয়েছিল যখন এসেছিলেন?
তখন প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা ট্রেনিং করেছিলাম।
3 ঘন্টা 4 ঘন্টায় আপনি শিখে গেছিলেন। আজকে আবার কি দেখানো হচ্ছে এখানে?
আজকে আবার নতুন ডাইস নিয়েছি, সেই ডাইসগুলো আবার দেখানো হচ্ছে।
ও, এটা কত টাকার ডাইস আছে স্যার?
এটা আপনার ওনার মিসেস এসছেন, ওনার মিসেসের মুখ থেকে শুনুন এটা কত টাকার কোনো ডাইস এসেছে।
আচ্ছা
ম্যাডাম, এই ডাইসটা কত টাকার ডাইস?
এটা 10 টাকার ডাইস, এটা 5 টাকা,
আর এটা?
আচ্ছা
আর এটা
এটা 2 টাকা।
2 টাকার ডাইস। আচ্ছা, কালার মোমবাতি দেখলেন তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উনি বলছিলেন যে ওনার ওখানে যে মোমবাতিগুলো চলে সেই মোমবাতিগুলো বেঁকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ওনার মার্কেটে যে মোমবাতিগুলি আছে সে মোমবাতিগুলি বেঁকে গিয়ে একদম ধরছে না সেইভাবে, কিন্তু ওনার মোমবাতিগুলো একদম পুরোটাই মানে ঠিকঠাক জ্বলছে এবং সেই জ্বলার পর সেসব কিছু থাকছে না।
হুম,
মানে আমার কাছ থেকে ট্রেনিং নিয়ে যাওয়ার পর উনি করছেন।
আচ্ছা,
তো একটু বলুন।
হুম হুম,
হ্যাঁ, আমরা ওখানে যে দোকানে যে সমস্ত মাল দেখেছি, এবার সেই মোমগুলো জ্বালানোর পরে নিচে মোমটা থেকে যাচ্ছে, কিন্তু এই মোম আমরা এখান থেকে যে মোমগুলো নিয়ে গেছি, কাজ করে মোম জ্বালানোর পরে দেখছি মানে মোমটা জ্বলে যখন শেষ হয়ে যাচ্ছে, নিচে আর মোম পড়ে থাকছে না।
আচ্ছা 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 আচ্ছা, এটা শেখা বা প্রশিক্ষণ নেওয়া কি খুব কঠিন কাজ নাকি, মানে এটা বানানো?
না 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 না, বাড়িতে বসেই এখানেই আমরা 2-3 ঘন্টা শিখে বাড়ি গিয়ে এবার প্র্যাকটিস করতে করতে আমরা আরও অভিজ্ঞতা বাড়বে, এবার বাড়ি বসেই সুন্দর করা যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ, আপনি কাজ করুন, আমি আসছি। চলো, তো আমি চলে এসেছি ট্রেনিংয়ে। তো দেখুন এখানে এই যে ডাইস, এটা আচ্ছা, এটা আমাদের 1 টাকার মোমবাতি হচ্ছে।
এটা কি হচ্ছে স্যার? আচ্ছা আচ্ছা
এই যে 1 টাকার মোমবাতিতে আমরা প্রথমে পোলতে পড়াচ্ছি, অর্থাৎ বাতি সুতো পড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো পোলতে অর্থাৎ মালা। এবার আসি এই যে ডাইসে আমি এটাকে ঢালছি, মোমটা ঢালছি।
আচ্ছা,
দেখুন আমি একটা জায়গায় ঢালবো, এই যে একটা জায়গায় ঢালবো, জোরে ঢাললাম,
একটা জায়গায় ঢাললে সব ভর্তি হয়ে যাবে।
একটা জায়গায় ঢেলে আমি দেখুন সব জায়গায় চলে আসছে।
হুম হুম হুম।
এই দেখুন সব জায়গায় ভর্তি হয়ে গেছে, স্টপ, টোটাল সব জায়গায় ভর্তি হয়ে গেছে। এবার আমি একটু থামবো, থেমে আমার কিছুক্ষণ পর আবার এটা অলরেডি হয়ে যাবে।
আচ্ছা,
দিয়ে দাও। এটা তাহলে আমার 1 টাকার মোমবাতি হয়েছে, খুব সুন্দর মোমবাতি বেরিয়েছে, দেখুন খুব সুন্দর মোমবাতি বেরিয়েছে।
1 টাকার মোমবাতি। হুম হুম। ঠিক,
অর্থাৎ এটা কত? এটা হচ্ছে 64 পিসের ডাইস।
64 পিসের গায়ে।
একসঙ্গে এই ডাইস থেকে মোমবাতি 64 পিস করে বেরোলো।
আচ্ছা আচ্ছা।
ব্যাস।
আচ্ছা স্যার, আপনারা তো সুন্দরভাবে ট্রেনিংটা প্রোভাইড করলেন, ট্রেনিংটা দেখালেন লাইভ ভিডিওতে।
হুম হুম
তো এরপরে আসছে প্যাকেজিং।
হুম
তো প্যাকেজিং ম্যাটেরিয়ালগুলো কোথা থেকে পাওয়া যাবে?
খুব ভালো প্রশ্ন করেছেন। আমাকে সবাই যারা জানে বা যারা চেনে তারা জানে যে আমার নিজস্ব একটা প্রেস আছে।
আচ্ছা
তো সেখানে দাঁড়িয়ে আমাদের বিভিন্ন রকম প্যাকেট ছাপানো হয়।
আচ্ছা
তো আমি সেই সমস্ত বন্ধুদের বলবো যারা নিজস্ব ব্র্যান্ড করে ছাপাতে চান বা কাঙ্ক্ষিত, তাদের খুব ইচ্ছে যে আমার একটা কাঙ্ক্ষিত ব্র্যান্ড সারা ভারতবর্ষে চলুক, সারা পশ্চিমবঙ্গে চলুক, তার জেলায় চলুক, তার ব্লকে চলুক, সেরকম হলে তারা যদি মনে করে, আমি তাদেরকে বলবো অন্য জায়গা থেকে ঘুরে তারপরে আসুন। কেন বললাম কথাটা? কারণ অন্য জায়গায় মোটামুটি 20-25 হাজারের নিচে কেউ প্যাকেট ছাপায় না, আর আমার এখানে 4000 থেকে আপনি প্যাকেট ছাপাতে পারবেন।
আচ্ছা।
এটা হলো এক। দুই হচ্ছে অনেকে বলবে যে 4000 প্যাকেট, আমার যদি এই 4000 প্যাকেট ছাপাতে গিয়ে যদি আমার যদি প্যাকেট যদি বিক্রি না হয়, অনেকে ভয় পেতেই পারে।
হুম
তো সেখানে দাঁড়িয়ে তাদের জন্য হচ্ছে আমার নিজস্ব কিছু ব্র্যান্ড আছে। যেমন একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো তাজমহল ব্র্যান্ড। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো তাজমহল ব্র্যান্ড। এই যে দেখতে পাচ্ছেন তাজমহল ব্র্যান্ড, এই প্যাকেট। বা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সান ব্র্যান্ড, এই সান ব্র্যান্ড।
হুম হুম।
বা এই যে দেখতে পাচ্ছেন নিউ সান, এই যে দেখতে পাচ্ছেন নিউ সান, এরকম প্যাকেট যখন আপনারা ডাইস আনতে আসবেন তখন এখান থেকে আমি যে মেটেরিয়ালগুলো দেখালাম, অর্থাৎ মোম, পোলতে, কালার, প্যাকেট, পিপি থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে পাবেন। তার সঙ্গে এই প্যাকেটও 100, 200, 300, 500, আপনার যেরকম চাহিদা মিনিমাম 100 পিস, সেই রকম কিন্তু আপনি প্যাকেট কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেতে পারবেন। এরপর আসি কিছু কিছু জায়গায় এরকম কালার মোমবাতি করে, এই যে কালার মোমবাতি দেখতে পাচ্ছেন, এই যে কালার মোমবাতি দেখতে পাচ্ছেন, এই কালার মোমবাতির পেছনে যে স্টিকার আছে, এই যে স্টিকার আছে, এই রকম কিন্তু স্টিকার কিন্তু আপনি পাবেন, অর্থাৎ এরকম স্টিকার কিন্তু আপনি পাবেন।
হুম হুম। আচ্ছা,
এছাড়া আসি, যদি কেউ মনে করে যে এই রকম, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন, এই যে বালি কাগজে যে করা এই যে প্যাকেট, এগুলো কিন্তু প্রচুর চলে, এগুলো ডিমান্ড আছে প্রচুর।
এগুলো মার্কেটে ভালো ডিমান্ড আছে।
তাহলে এরকমও কিন্তু তাদের জন্য কিন্তু এরকম এই যে এটার সঙ্গে এটারও আছে, এই যে সান, এগুলোর এর সঙ্গে এগুলো, অর্থাৎ এরকম সমস্ত কিছু কিন্তু দিয়ে দেওয়া হয়।
হুম হুম হুম।
শুধু বন্ধু আপনাদের অনুরোধ, আপনারা শুধু ব্যবসা করুন, আমার এখান থেকে সমস্ত কিছু পাবেন, অর্থাৎ প্যাকেজিং নিয়ে চিন্তা করতে হবে না। এক হচ্ছে যদি মনে করেন নিজস্ব ব্র্যান্ডে ছাপাবেন, সেটাও ছাপানো হয়। যদি মনে করেন এই মুহূর্তে ইনভেস্টমেন্ট কম, তাহলে আমাদের কাছ থেকে এরকম ব্র্যান্ড, রেডি ব্র্যান্ড নিয়ে গিয়েও আপনি কিন্তু কাজ করতে পারেন। এবার আসি, আমার যে সমস্ত বন্ধুরা প্যাকেট এখান থেকে ছাপিয়েছে, বহু প্যাকেট ছাপানো হয়েছে, তো আমার কাছে যেগুলো আছে এখন আপাতত, দিয়া মোমবাতি, দিয়া মোমবাতি, এনার কিন্তু বাড়ি হলদিয়া, দিয়া মোমবাতি এনার বাড়ি কিন্তু হলদিয়ায়, এটা কিন্তু উনি প্যাকেট ছাপিয়েছেন।
হুম হুম হুম।
এছাড়া দেখুন কৃষ্ণা ব্র্যান্ড, কৃষ্ণা ব্র্যান্ড, এনার বাড়ি কিন্তু হাওড়া বাগনান, কৃষ্ণা ব্র্যান্ড, এরকম আছে। এরপরে আসি, আমার অন্য রাজ্য থেকেও প্যাকেট ছাপানো হয়, অন্য রাজ্য থেকেও। এই যে দেখুন দিয়া মোমবাতি, আরতি দিয়া মোমবাতি, আরতি দিয়া মোমবাতি, এনার কিন্তু দেখুন কোথায়, এটা হচ্ছে আন্দামান, এটা হচ্ছে আন্দামান, অর্থাৎ আন্দামান থেকে কিন্তু প্যাকেট ছাপাতে এখানে এসেছে।
হুম হুম হুম।
অর্থাৎ এরকম কিন্তু নিজস্ব ব্র্যান্ডে যদি কেউ ছাপাতে চায় তখন তাদের কিন্তু সমস্ত রকমের হেল্প করে দেওয়া হয়।
আচ্ছা স্যার, আপনারা যে র মেটেরিয়াল প্রোভাইড করছেন সেটা কি সারা বছর পাওয়া যাবে?
হ্যাঁ, সারা বছরই পাওয়া যায়। ডাইস তো নিয়ে গেলেন, ডাইস তো ফুরোলো না, কিন্তু আপনার মোম ফুরোবে, প্যাকেট ফুরোবে, পলতে ফুরোবে, আরও যা যা আছে সেগুলো ফুরোবে।
হ্যাঁ।
আপনার যদি মনে হয় আপনি আসতে পারছেন না, তাহলে আপনাকে আসতে হবে না। কাছে থাকলে আপনি এসে নিয়ে যাবেন, আর দূরে থাকলে আপনাকে আসতে হবে না। আপনি ওখান থেকে অনলাইনে টাকা পাঠাবেন, মালটা আপনার ট্রান্সপোর্টে চলে যাবে।
মানে আপনাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি ব্যবস্থা আছে?
অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়। আমার ম্যাক্সিমাম ডাইস মালপত্র ত্রিপুরা, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গায় যায়, এবং নর্থ বেঙ্গল এই সমস্ত জায়গায় কিন্তু আমার প্রচুর মাল যায়।
আচ্ছা, আপনারা কি কোনো অনলাইন ট্রেনিং প্রোভাইড করছেন? অনলাইন ট্রেনিং?
না, অনলাইনে ট্রেনিংটা করি যারা হচ্ছে, খুব ভালো একটা প্রশ্ন করেছেন। অনলাইনে ট্রেনিং করি যারা হচ্ছে অন্য রাজ্যে আছেন, অর্থাৎ ত্রিপুরা, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড বা নর্থ বেঙ্গল, এরকম দূরে দূরে যারা আছে, যারা আসতে পারবে না, তাদের জন্য হচ্ছে আপনি যে মোমবাতিটা চাইছেন বা যে মোমবাতিগুলি চাইছেন তার ওজনটা এবং তার লম্বাটা আমাকে লিখে পাঠালে এবং পাশে যদি ছবি দিয়ে দেন, তাহলে ছবি দিয়ে যদি লম্বাটার আর ওজনটা যদি লিখে পাঠান, আমি আপনাকে রেট পাঠাবো।
হুম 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 হুম
রেট পাঠানোর পরে আপনার যদি মনে হয় রেট ঠিকঠাক আছে, আপনার যদি মনে হয় যে হ্যাঁ এনাকে বিশ্বাস করা যায়, তাহলে আপনি টাকা পাঠালে আপনার মাল চলে যাওয়ার পর আপনাকে তখন ভিডিও কলে অনলাইনে ট্রেনিংটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
শুধু ট্রেনিং না, তার সঙ্গে সঙ্গে ওখান থেকে ভিডিও কলে সমস্ত কস্টিং থেকে শুরু করে সব কিছু হেল্প করে দেওয়া হয়। কিন্তু
আচ্ছা স্যার, অনেক নতুন উদ্যোক্তা আছে যারা একটা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছে, বা এই ব্যবসাটা যদি কেউ শুরু করতে চায়, যারা নতুন আছে তারা কিভাবে শুরু করবে একটু বলুন।
খুব ভালো প্রশ্ন। তো আমি সেই সমস্ত বন্ধুদের বলবো, একটা কম পুঁজির ইনভেস্ট করে, অর্থাৎ 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে এখান থেকে ফ্রিতে ট্রেনিং নিয়ে আপনি আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের ডাইস নিয়ে আপনি শুরু করুন ব্যবসাটা। আপনারা নিজেরাই দেখছেন এখান থেকে বহু ছেলেমেয়েরা এসে তারা মাল নিচ্ছে, তারা ডাইস নিচ্ছে, তাদের সাক্ষাৎকারও শুনলেন। অর্থাৎ বাড়িতে বসে না থেকে আপনি পার্ট টাইম বা ফুল টাইম হিসাবে আপনি এই ব্যবসাটা শুরু করুন। আপনি শুরু করলে দেখবেন আপনার অজান্তেই এই ব্যবসাটা আস্তে আস্তে 3 মাসের মধ্যেই বেড়ে গেছে।
আচ্ছা,
অর্থাৎ বন্ধু, সবশেষে বলবো, ভালো থাকবেন, চেষ্টা করুন নতুন ব্যবসা করার, অন্য কোনো ব্যবসা করার, এমন একটা ব্যবসা করার যেটা হলো তাতে কোনো রিস্ক নেই, তাতে কোনো নষ্ট হওয়ার ভয় নেই, অথচ ইনভেস্টমেন্ট কম। সেটা একমাত্রই সেই ব্যবসাটাই হবে, সেটা হলো আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মোমবাতির ব্যবসা। অর্থাৎ মোমবাতির ব্যবসা আপনার সারা জীবন চলবে, সব সময়ের জন্য চলবে। তো বন্ধু, বসে না থেকে একবার আসুন, এসে আমার সঙ্গে কথা বলুন, দেখবেন নিশ্চয়ই ভালো লাগবে। ভালো না লাগলে এগোবেন না।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের দর্শকদের এত সুন্দর ব্যবসার আইডিয়া প্রোভাইড করার জন্য।
ধন্যবাদ সবাইকে।